আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা। বিকেল এবং সন্ধ্যার আগে আগে এখন কক্সবাজার সমুদ্রে, সমুদ্রে এখন ভাটা, তবে জোয়ার আসতেছে। কিন্তু এই অবস্থায় কিছু পর্যটক, ওই দেখেন, ছোট ছোট ছেলে মেয়ে পর্যন্ত আছে, ছেলে এবং মেয়েরা। ওই যে এখানে অনেকটা দূরে, এদেরকে যে কোনো মুহূর্তে সাগরে টেনে নিয়ে যেতে পারে। খুব খারাপ অবস্থা। ভাটা, এই যে ভাটা পানি দেখেন কিভাবে চলে, কতটুকু দূরে এরা। আমি যদি জুম লেন্স করি, এইভাবে কয়েকদিন আগেও প্রায় 12 জন স্টুডেন্ট, এরা বড় বড়, এদেরকে ভাসিয়ে নিয়ে গেছিল। এই যে, তবে এখন জোয়ার আসতেছে, জোয়ার আসলেও এখনো চোরাবালিতে আটকে যেতে পারে এরা। এই যে ছোট বাচ্চারা আছে, এই যে দেখুন, ছোট ছোট বাচ্চা, দেখছেন? ছোট বাচ্চা আর ওখানে আছে। কি আর বলবো এদেরকে, সবাইকে বৈকালিক শুভেচ্ছা। এখানে হচ্ছে এই যে সাগরের পাড়ে দুজন আসতেছে। এখানে হচ্ছে কিছু স্কুটি, ওয়াকার স্কুটি, স্কুটি, যে যাই বলো, এগুলো ভাসতেছে। ওদিকে আছে হোটেল সি প্রিন্সেস, এটা সুমনদের, আমার ভাই সুমন, সুজন এরা পরিচালনা করে। সাধারণ ভিউ, বৈকালিক, খুব সুন্দর বলতে গেলে। ওই যে এখানে কিছু পাখি দেখা যাচ্ছে, সাগরের পাখি, এক ঝাঁক পাখি। এই যে দেখুন, বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে। এই যে এরকম যদি জুম করি তাহলে এক ঝাঁক পাখি ওখানে। বিশাল বিশাল ঢেউ আসতেছে। দেখুন, বিশাল ঢেউ একদম।